পূর্ব বর্ধমানে জেলা সিপিএমের পক্ষ থেকে বর্ধমান জেলা শাসকের সামনে যে আইন অমান্য কর্মসূচি আন্দোলনের নামে কার্জন গেট এলাকায় রাজ্য সরকারের উন্নয়নের বোর্ডে লাগানো ছিল এবং বিশ্ব বাংলা লোগোসহ আরও অন্যান্য জিনিস ভাঙচুর করে সিপিএমের কর্মীরা এবং ইডি সিবিআইকে কেন্দ্রীয় বিজেপি সরকারের রাজনৈতিক স্বার্থে ব্যবহারের প্রতিবাদে আজ বিকেল পাঁচটায় পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুসুমগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলটি গোটা কুসুমগ্রাম বাজার পরিক্রমা করে কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। সেখানে প্রতিবাদ সভা করা হয়। এই প্রতিবাদ সভায় বিভিন্ন বক্তা বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম টিম পার্টির নেতৃত্বকে হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা চৌত্রিশ বছরে খারাপ কাজ করে এসেছে, সেই দিনগুলো যেন ভুলে না যায়, নাহলে পরিণত খারাপের দিকে যাবে। তৃণমূল নেতৃত্ব আরও বলেন, সিপিআইএম পার্টি আইন অমান্যর নামে বর্ধমান কার্জন গেটের সামনে যে নক্করজনক ঘটনা ঘটিয়েছে তারই প্রতিবাদে আগামী তেসরা সেপ্টেম্বর বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বর্ধমান জেলার প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে। সেখানে পাঁচ থেকে ছ হাজার লোক নিয়ে যাবে বলে জানান মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। এই মিছিল এবং সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ, সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শিশির ঘোষ, জিন্নাত আলী মণ্ডল, ব্লকের যুব ছাত্র নেতা তন্ময় ব্যানার্জি, ইসারুল মণ্ডল, রফিকুল শাহ ও অন্যান্য নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
প্রকল্পের যে সমস্ত পোস্টার বিভিন্ন ফলের দোকান থেকে শুরু করে ভীষণভাবে তাণ্ডব চালিয়েছেন। আজকে এরা ভাবছে হয়তো ইডি, সিবিআই, তৃণমূল কংগ্রেসের দু একজন মন্ত্রীকে পরিকল্পনাভাবে অ্যারেস্ট করে ভাবছে তৃণমূল কংগ্রেসকে দমিয়ে রাখবো। যে কথা শিশির ঘোষ মহাশয় বলে গেলেন, সত্যিকার কথা বলছে, আমাদের বিধানসভা থেকে কারা কারা বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন আমরা সকলকে চিনি এবং জানি। মাত্র দু মিনিটের নোটিশ যদি আমাদের আহমদ হোসেন সাহেব দেন, তাদেরকে গ্রামে।
কংগ্রেস রাজপথে দিবি তুমি হুঁশিয়ার। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। ধন্যবাদ সবাই। সুস্থ।
চৌধুরী সাহেবও নির্দেশ দিয়েছেন, তিনি এসেছেন। তিনি একটু অসুস্থ থাকার কারণে সাতগেছিয়া পার্টি অফিসে আছেন। উনি নির্দেশে এবং আমাদের দলের পূর্ব বর্ধমান দলের জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আমাদের এই যে আজকে মিছিল, এই মিছিলে দু ঘন্টার নোটিশ আমরা কালকে যাবো স্যার, পরিস্থিতির জন্য এই যে মিছিল, একটা প্রতিবাদী মিছিল করলাম। সমস্ত অঞ্চলে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সৈনিকরা যারা উপস্থিত হয়েছেন তাদের আমরা স্যালুট জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, সালাম জানাচ্ছি। কারণ এই দু গোষ্ঠীর নোটিশের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শে সেটা আপনারা সামিল হয়েছেন, এটা আমাদের মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদেরকে অসংখ্য সাধুবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আপনারা ধৈর্য ধরে যেভাবে দাঁড়িয়ে আছেন, আপনারা পাঁচ সাত মিনিটও দাঁড়িয়ে যান, কারণ আমাদের বিভিন্ন বক্তা আছে। আপনাদের
আমাদের কর্মসূচি একত্রিশে আগস্ট বর্ধমান জেলা তৃণমূল বর্ধমান জেলা সিপিআইএম তথা বামফ্রন্টের ডাকে আইন অমান্য আন্দোলনের নাম করে যেভাবে বর্বরতা সৃষ্টি করেছে বর্ধমান শহরে, যেভাবে তাণ্ডবলীলা চালিয়েছে এবং সরকারের যেসব সম্পত্তি নষ্ট করেছে, আপনারা দেখেছেন যে সেখানে আমাদের বিশ্ব বাংলার লোগো থেকে কার্জন গেটের সামনে যে সন্ধ্যায়োজন যেটা করেছিল আমাদের বিধায়ক খোকন দাসের নেতৃত্বে, যেভাবে তাণ্ডবলীলা চালিয়েছে এবং পুলিশকেও পর্যন্ত মার খেতে হয়েছে, পথচারীদের মাথা ফেটেছে এবং কার্জন গেটের আশেপাশে আপনারা দেখেছেন যাদের ব্যবসা, এমনকি একটা কলাওয়ালা পর্যন্ত ছাড় পায়নি, ফল নিয়ে চলে যাচ্ছে, লুটদারাজ চালাচ্ছে, তারা কিভাবে আইন অমান্য করেছে আপনারা দেখেছেন। সেই প্রতিবাদে আমাদের আজকে একটা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা মিছিলের আমরা ডাক দিয়েছিলাম। সেই জন্য আমাদের মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে কুসুমগ্রাম বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা মিছিলটা করে তাদের ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আগামীকাল বর্ধমানের আমরা যাব মহাজে মিছিল এবং আমাদের ওখানে একটা সভা করার ডাক দিয়েছেন আমাদের পূর্ব বর্ধমান জেলার সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে। আমরা এখনও পর্যন্ত পঞ্চাশটা বাস এবং কুড়িটা ছোটো গাড়ি করেছি। আরও আমরা কিছু যদি পারি, যে বাস আর পাইনি আমাদের ইউনিয়নে, যতগুলো ছিল আমরা সবই আটকেছি। তারপরে ছোটো ডিসিএম ম্যাডলি আমরা চেষ্টা করছি। আমরা কালকে অবশ্যই মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা সৈনিক, এই বর্বরতার প্রতিবাদে আমরা বর্ধমান পুরসহ অচল করে দেব।
কত সংখ্যক এই যে মানুষ যেতে পারে?
আমাদের মন্তেশ্বর ব্লক থেকে পাঁচ থেকে ছ হাজার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।